আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো নতুন ভিডিওতে আলুর বাজারের সম্পর্কে আলোচনা করব এবং যারা হিমাগারে আলু রেখেছেন বা আলু কিনে স্টোরে রেখেছেন তাদের বিষয়ে কথা বলবো। তো আমি আমার পেজে 2 মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে যে হিমাগারে যারা আলু রাখবে বা কোল্ড স্টোরে আলু কিনে রাখবে তারা আসলে এবারে প্রফিট করতে পারবে কিনা বা লস হবে কিনা। তো বর্তমান কিন্তু যে পরিস্থিতি যাচ্ছে, তো এটা কিন্তু আপনারা অবগত আছেন যে বর্তমান পরিস্থিতিতে সবারই কিন্তু প্রতি বস্তায় বেশিরভাগই দেখা যাচ্ছে 500-600 টাকা এরকম করে বস্তা প্রতি লস হচ্ছে। তো লস কিন্তু কভার করতে অবশ্যই আমরা যারা হয়তো <clears throat> 400 বা 500 টাকা মন কিনে স্টোরে রেখেছে আলু, তারা কিন্তু অল্প কিছু হয়তো লস খাবে। কিন্তু যারা 700 টাকা বা 800 টাকা মন কিনে রেখেছিল, মাঝখানে যখন আলুর দাম বৃদ্ধি পেয়েছিল, তখনকার যদি যারা কিনে রেখেছেন তারা কিন্তু বেশি বেশি লস খাচ্ছে, খাবে এবার, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। তবে আবার অনেকেই কিন্তু বিশেষ মতামত হিসেবে জানেন যে নিজেরা নিজেরাই মতামত দিতে পারবেন, সেটা হচ্ছে যে এবার যদি আর মাত্র 4 মাসের মধ্যে আবার কিন্তু নতুন আলু রোপণ করা শুরু হবে। অবশ্যই জানেন যে এখন মাস চলতেছে, এটা হলো জুলাই মাস চলতেছে, যেহেতু জুলাই শুরু প্রথম, তো জুলাই প্রথম শুরু হচ্ছে যেহেতু, তাহলে July, August, September, October, November, মানে প্রায় ধরেন যে নভেম্বর মাস থেকে আলু, মানে নভেম্বরের আগে থেকে আলু কোনো কোনো জায়গায় নামে। তো সেক্ষেত্রে হিমাগারে আলুগুলো যদি না বের করা হয় সেক্ষেত্রে কিন্তু আলুর দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু মাঝখানে যদি দাম আরো বাড়ে তখন কিন্তু সব হিমাগারের <clears throat> যারা আলু কিনে রেখেছেন বা যারা কৃষক আর কি, তারা যখন বিক্রয় করতে যাবে তখন কিন্তু আরো আলুর দাম কমতে পারে। তো বর্তমানে যে দামটা যাচ্ছে এটাতে হয়তো বিক্রি করলে হয়তো ভালো হবে, তবে আমি বলবো না যে আপনারা এখনই বিক্রি করুন। তো আমি বলবো এটাই, আপনারা দেখে শুনে নিজের ব্যক্তিগত মতামত নিজের থেকেই নেবেন, তারপর আলু বিক্রয় করার জন্য আগ্রহ দেখাবেন, তার আগে নয়। তো এবার কিন্তু কম বেশি লস খাওয়াই লাগবে মনে হয়, আমার মনে হয়। তো আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। এবং আলু সর্বশেষ আপডেট বাজার, আজকের বাজার, স্টোর জাতের আলুগুলো যেগুলো স্টিক জাতের, সেগুলোর সর্বোচ্চ বাজার হচ্ছে 1000 টাকা বস্তা এবং সর্বনিম্ন বাজার 950 টাকা বস্তা। আর আপনি যদি ডাইরেক্টলি স্টোরে বিক্রি করে দেন তো সেখানে যারা পাইকারি কিনতেছে তারা আপনাকে হয়তো 500 থেকে 600 টাকা প্রতি বস্তায় দিবে খরচ বাদে। তো এই ছিল সর্বশেষ আপডেট বাজার। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।